আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? ভালো আছেন? ইউটিউবার বন্ধুরা কেমন আছেন? আপনারা ভালো আছেন? লং ভিডিও অনেকদিন ছাড়া হয় না, তাহলে লং ভিডিও তো ছাড়তেই হবে। গেছিলাম মার্কেটে ঘুরতে, শুক্রবার তো মার্কেটে ঘুরতে গেছিলাম, তো মার্কেটে যেয়ে একটা লং ভিডিও বানালাম। এখানে কিছু আরবি সং হচ্ছে, আরবি সং আসলে বুঝবেন না, এই জন্য আরবি সং আপনাদের আসলে শোনাইনি, আওয়াজটা দেইনি আমি আসলে, না হলে আওয়াজটা শোনাতাম আপনারে। এখানে উনি একটু আরবি গান গাচ্ছে, এটা হচ্ছে একটা সুপার মার্কেট মহল মহল সেখানে একটু আরবি গান গাচ্ছে। তার দর্শক আছে অনেকেই, দর্শকেরও দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকবেন। আমি পুরো মার্কেটটা আজকে দেখাবো আপনাদের, যে মার্কেটটা কীরকম একটু দেখবেন। নিরিবিলি আসলে সৌদি আরবে এরকম কোনো ভেজাল নাই, মার্কেটের ভিতরে কোনো ঝাউন ঝামেলা এরকম কোনো ভেজাল নাই। এমনি মার্কেটটা খুবই শান্তিদায়ক, একবারই মার্কেটটা শান্তিদায়ক আসলে। ঘুরবেন ফিরবেন কোনো সমস্যা নেই, নিরিবিলি শান্তিতে ঘোরেন ফেরেন, কোনো সমস্যা নেই আসলে। দেখেন না মার্কেটের সৌন্দর্যটা কত সুন্দর আসলে, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি মার্কেটটা, দেখবেন আপনারা অবশ্যই। এই যে এখানে দেখেন পুরোটাই আসলে গান হচ্ছে, উনি গেয়েই যাচ্ছে, ওনার আসতেছে লোকজন, ভালোবাসা দিচ্ছে, আবার চলে যাচ্ছে সবাই। এরকম গান উনি গাইতেইছে আসলে, গান গেয়েই যাচ্ছে। আমি দাঁড়ায় পড়ে অনেকক্ষণ ভিডিও করলাম, তাই আপনাদের আসলে দেখাচ্ছি এই জন্য। আমি এই যে মার্কেটের ভিতর ঘুরতেছি, এই দেখেন, এই যে মার্কেটের ভিতরে ঘোরাঘুরি করতেছি, পিছনে দেখতেছে না, সবাই যার যার মতন চলাফেরা করতেছে মার্কেটের ভিতরে, কোনো সমস্যা নেই। আপনি কারোর ডিস্টার্ব না করলে আপনারা কেউ ডিস্টার্ব করবে না, নিরিবিলি ঘোরেন ফেরেন, কোনো সমস্যা নেই। সে বাইরের দেশের সিস্টেমটা তো আপনারা সবাই জানেন অবশ্যই, আসলে কি বলবো আসলে জানেন। আবার এখানে উপরে দাঁড়ালাম, এখানে উপরে দাঁড়ায় আবার গান হচ্ছে। এবার দোতলায় গেছি, দুই তলায় যেয়ে উপরে দাঁড়ায় আর একটু ভিডিও করলাম, যে দোতলার থেকে একটু দেখাই। এবার দোতলা থেকে যাই আপনাদের দোতলায় দেখেন দর্শক আছে কলাম, দর্শক যে নেই তা না, দর্শক আছে, মহিলা বেশি পুরুষ কম আসলে, দর্শক সব জায়গায় আছে আসলে। গান শুনতেছে, দূরে দূরে দাঁড়ায় নিরিবিলি শুনতেছে, কোনো সমস্যা নেই। এরকমভাবে চলতেছে আসলে, ভালোই লাগে মার্কেটে ঘুরতে মুরতে, একটু মন দিল চাইলে আসলে মার্কেটে একটু ঘুরতে হয়, মার্কেটে না ঘুরলে কি মনটা ভালো লাগে কন। চলে গেলাম মার্কেটে ঘোরার জন্য, আবার এরকম দেখাচ্ছে আসতেছে যাচ্ছে লোক, আসলে কি করবে, লোক আসতেছে যাচ্ছে। ওই যে লোক, ওইটা হচ্ছে গেট, নিচে যেটা দেখছেন ওইটা একটা গেট, গেটের সামনেই খুব ভালো লাগে আসলে। গানই বেশিক্ষণ শুনলাম, এই জন্য গানের ভিডিওটা বেশি করা হয়ে গেছে আসলে। গানের ভিডিওটা আপনাদের দেখালাম। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদে, আমি রিয়াদ শহরে আছি, রিয়াদ শহরে একটা মহল, এটা হচ্ছে খারিস মহল, নাম হচ্ছে খারিস মহল। এই যে এখানে গেলাম বাচ্চাদের খেলা, উপরে পার্ক আছে, পার্ক দুই তলায়, দুই তলায় পার্ক মার্ক সব আছে। সেই পার্কের এখানে গেলাম, পার্কের এখানে বাচ্চারা যে খেলাধুলা করতেছে, বাচ্চাদের টিকিট কেটে ঢুকোতে হয়, এখানে কোনো ফ্রি না, সব আছে, টিকিট কেটে ঢুকানো লাগে। এখানে সবাই এরকম আছে আসলে। দেখেন আবার আবার উপরে থেকে আবার ভিডিও করলাম, এই যে এখান থেকে ভিডিও করছি, দেখাচ্ছি মার্কেটটা কত সুন্দর, মানে নি ঝামেলা মুক্ত একবারই নিরিবিলি মার্কেট আসলে। তবে ইউটিউবে আমি কাজ করতেছি, ইউটিউবে আসলে লং ভিডিও অনেকদিন ছাড়া হয় না, ইউটিউবে লং ভিডিও ছাড়তে হবে। ইউটিউবে আসলে আমি ভালো কিছু পাচ্ছি না, ইউটিউব থেকে আমি ওয়াচ টাইম পূরণ করতে পারি না। ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করতে হবে একটু বলবেন আপনারা, যদি জানেন কেউ অবশ্যই।
একটু বলে দেবেন। আর ভালো থাকবেন সবসময়ের জন্য। আসলে সবাই সবাই পাশে না থাকলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আমি এটা বাইরে চলে আসছিলাম যখন, তখন আসলে বাইরে চলে আসে যে এখানে আবার গাড়িও আছে, দেখেন এই যে ছেলেপেলেদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে গাড়িতে, আবার পুরো মার্কেটটা ঘুরেই নিয়ে বেড়াবে ছেলেপেলেদের নিয়ে, সব সিস্টেম আছে আসলে। তাহলে ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আসলে লং ভিডিও অনেক লম্বা হয়ে গেল, আপনাদের জন্য সবসময়ের জন্য ভালো থাকবেন সবাই।